দয়ার মালিক, জীবনে অনেক গুনাহ করলাম, মাদক দ্রব্য সেবন করলাম, ও দয়ার মালিক আমি তওবা করছি, আর জীবনেও মাদক দ্রব্য সেবন করব না। ও আল্লাহ, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মাদক দ্রব্য সেবন করবে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর চল্লিশ রাত্র পর্যন্ত অসন্তুষ্ট থাকেন। ওই ব্যক্তি যদি এমত অবস্থায় মৃত্যুবরণ করে, আল্লাহর হাবিব বলেন সে কাফের হয়ে মৃত্যুবরণ করেছে। আর যদি সে তওবা করে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করে নেবেন। এর জন্য ভাই মাদক সেবন করা যাবে না। মাদক যারা সেবন করছেন আল্লাহর কাছে মাফ চান, তাহাজ্জুদ নামাজ পড়িয়া আল্লাহর দরবারে কাঁদেন, বলেন দয়ার মালিক, জীবনে অনেক গুনাহ করলাম, মাদক দ্রব্য সেবন করলাম, ও দয়ার মালিক আমি তওবা করছি, আর জীবনেও মাদক দ্রব্য সেবন করব না। ও আল্লাহ, আমি ক্ষমা চাই, আপনি আমাকে ক্ষমা করে দেন, জীবনে আর মাদক দ্রব্য সেবন করব না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চোখের পানি নাকের ডগায় আসার পূর্বে বান্দার গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন।